আর মাত্র একটা দিন, মানে আর একটা দিনের অপেক্ষা, কাল হচ্ছে বাড়িতে পুজো। তো মানে বছরের এই একটা দিনের জন্য জানো তো প্রতি বছরই মানে অপেক্ষা করে থাকা, কারণ মানে মানুষজন তো বাড়িতে আসতেই থাকে, কিন্তু ওই একটা দিন মানে সবাইকে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে এসে মানে বাড়িতে ভীষণ ভালো লাগে, একটা আনন্দের ব্যাপার, সবাই আসে, হই হুল্লোড়, আড্ডা, হাসি ঠাট্টা, ভীষণ ভালো লাগে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলায় ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন সকাল শুরু করলাম। তো ভীষণ আনন্দ হচ্ছে যার একটা দিন পরেই বাড়ির পুজো, তবে একটা টেনশন আছে জানো তো, এখনও অনেক কাজ হয়নি। মানে এই যে আমাদের ডাইনিংয়ের ফ্যানটা, এটা নিয়ে তো ভীষণ টেনশনে আছি, কারণ ডাইনিংয়ের ফ্যানটা অনেকবার রিপোর্ট করা হয়েছে, মানে কমপ্লেন করা হয়েছে, যেহেতু ওয়ারেন্টি আছে তো ফ্যানটা তো আর আমরা খুলে নিয়ে যেয়ে দোকান থেকে ঠিক করে নিয়ে আসতে পারি না, ওয়ারেন্টি পিরিয়ডে মানে ওরাই সার্ভিসিং করে দিয়ে যাবে। তো বারে বারে ফোন করা হচ্ছে, কিন্তু কিছুতেই মানে ওরা বলছে যে 24 ঘন্টার মধ্যে নিয়ে যাব ফ্যানটা, বা 24 ঘন্টার মধ্যে ঠিক করতে আসবে, কিন্তু জানো তো প্রায় আজকে 5 দিন হয়ে গেছে, কোনো পাত্তা নেই। তো যে বাবা আজকে আবার কমপ্লেন করেছে, তো বলেছে নাকি আজকে বিকেলের দিকে এসে ঠিক করে যাবে। এদিকে দেখো ঘর থেকে কতগুলো নোংরা বেরালো, মানে প্রতিদিন ঝাড় দেওয়ার পরেও জানো তো মানে যতবার ঝাড় দিই ততবারই কিছু না কিছু ঘর থেকে বেরায়। তো এই জিনিসগুলোর মধ্যে অনেকগুলো কাজের জিনিস আছে, সেই কারণে এগুলো এক জায়গায় জড়ো করে রাখলাম। আর এই যে দেখো কালকে তো মানে রাতের থেকে তো বৃষ্টি পড়ছিলোই, তোমাদেরকে বলেইছিলাম যে সেই ভিজে ভিজে বাজার করে বাড়ি নিয়ে আসা, তারপর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে মানে এখনও বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিটা হালকা একটু মানে পড়ছে ঝিরিঝিরি। তো আমি চলে আসলাম এদিকে ফুল তুলতে। তো আমাদের মানে বাড়ির গাছের ফুলগুলো না একদমই নেতিয়ে পড়েছে। তো এইদিকে পিছন বাড়িতে ওরা নাকি পুজো করছে না, তো ফুলগুলো মানে পড়েই আছে। তো আমাকে এসে বললো তুমি ফুলগুলো তুলে নিয়ে যাও, শুধু শুধু ফুলগুলো পড়ে থাকবে, তুমি পুজো করে নিও। চারিদিকের আকাশটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে বৃষ্টির সাথে সাথে কিন্তু হালকা ঝোড়ো মানে বাতাস হচ্ছে। আর পুজোর আগে আগে এরকম ওয়েদার কিন্তু হতেই থাকে, যাতে হালকা হালকা ঠান্ডাটা লাগে। আর পুজোর আগে আগে না এই ওয়েদারগুলোতে মানে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়। এই যে হালকা হালকা বৃষ্টি, তার সাথে বাতাস, এটাতে কিন্তু ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে ঠান্ডাটা মানে শুরু হয়ে যায়। তো ভীষণ ভালো লাগে এই ওয়েদারটা, কারণ গরমের থেকে কি না আস্তে আস্তে যখন ঠান্ডাটা পড়ে খুবই সুন্দর লাগে। তো একে তো বৃষ্টি পড়ছে, দুই দিন ধরে বৃষ্টি পড়ছে, মনটা তো একটু বিরক্ত লাগছেই, জামা কাপড় কিছুই শুকাচ্ছে না, বাড়িতে পুজো, সমস্ত জামা কাপড় দুই ঘরে বিছানা চাদর থেকে শুরু করে কিছুই শুকাচ্ছে না। কিন্তু কি বলো তো, এই যে দিনটা ঠান্ডা ঠান্ডা আছে না, এতে কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে মনটা শান্তি লাগছে। কারণ গরমে না মাথাটাই গরম হয়ে যায়, গরমে কোনো কাজ করতে ইচ্ছে করে না। এদিকে এই জায়গাটা না 2 দিন ধরে বৃষ্টি পড়ে একদম শ্যাওলা পড়ে গেছে, তো আজকে ব্লিচিং দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে সোমবার, মানে সোমবার আজকে তো বিশ্বনবীর জন্মদিন, সেটারই মিছিল নিয়ে বেরাচ্ছিলো। তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ আমাদের এই জায়গাটা তো, আমাদের এই জায়গাতে সব ধর্মেরই মানুষ বাস করে, তো সেটারই মিছিল যাচ্ছিলো। তো ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে নিই। এদিকে আমার রাজ্যের কাজ পড়ে আছে, তো কালকে রাতেই ভেবেছিলাম এই জায়গাটাতে ব্লিচিংটা দিয়ে দেবো, কিন্তু কালকে রাতের দিকে একটু বেশি জোরে বৃষ্টি পড়ছিল। আর আজকে ব্লিচিং না দিলে আর তো সময় নেই, কারণ আজকে রাত্রে আবার যদি মনে না থাকে, তো ভাবলাম যে এখনই ব্লিচিংটা দিয়ে রেখে দিই, স্নান করার সময় ঝাড় দিয়ে নিয়ে স্নান করে নেব। এদিকে দেখো রাস্তাটা কিন্তু বেশ পরিষ্কার হয়েছে না সেদিন জঙ্গলগুলো তুলে দেওয়ার পর। তো চলো এবার চলে আসলাম জানলা দরজার পর্দা এখনও কিছুই লাগানো হয়নি, কাজ কিন্তু প্রচুর আছে, দেখে মনে হয় না যে কাজ নেই, কিন্তু কাজ প্রচুর আছে। আর এখানকার যে চৌকিটা ছিল সেটা কিন্তু ঘরে করে দেওয়া হয়েছে, আর ওই ঘরের আলনাটা সেটাকেও মানে এই ঘরে করে দেওয়া হয়েছে। এই ঘরটা হয়তো তোমাদের সাথে অনেক দিনই শেয়ার করা হয়নি, একদিন সময় করে অবশ্যই শেয়ার করব, কারণ এই ঘরটা একদম স্টোর রুমের মতন পড়ে আছে, মানে যত যা জিনিসপত্র আমাদের ব্যবহার হয় না সেই জিনিসটা কিন্তু ওই ঘরে নিয়ে যেয়ে রাখা হয়। তো ওই ঘরটা তোমাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না, একদিন সময় করে তোমাদের সাথে শেয়ার করব। তো দিনটা ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ফ্যান চালানোর তো একদমই দরকার পড়ছে না। তবে আজকে ডাইনিংয়ের ফ্যানটা ঠিক করতে আসলে বাঁচা যায়, কারণ লোকজন আসলে কালকের ওয়েদারটা যদি চেঞ্জ হয়, কালকে তো বৃষ্টি হবে না বলছে, যদি রোদ ওঠে, আর রোদ উঠলেই তো প্রচণ্ড গরম শুরু হবে, তো গরম শুরু হলে ফ্যানের দরকার পড়বে তখন। তখন আজকে যদি ফ্যানটা না ঠিক করতে আসে তো ভীষণ বিপদে পড়ে যাব। তখন মানে দুটো স্ট্যান্ড ফ্যান নিয়ে আসতে হবে, একটা তো আমাদের বাড়িতে আছে, একটা পাশে মামাদের বাড়ি থেকে নিয়ে আসতে হবে। আর স্ট্যান্ড ফ্যানের বাতাস কী বলো তো, মানে যেদিকে ফ্যানের বাতাসটা যায় সেদিকে, আর সিলিং ফ্যানটা উপর থেকে না চারিদিকে বাতাসটা ছড়িয়ে পড়ে। এদিকে দেখো জানলা দরজা পর্দা ছাড়া কিন্তু একদমই মানায় না। তো মানে যেমন ঘর সাজাতে প্রচুর জিনিস লাগে, কিন্তু এটা কিন্তু একটা জানলা দরজার পর্দাও কিন্তু একটা ঘর সাজানোর পার্ট। জানলা দরজা করলে সেটাতে যদি পর্দা না দেওয়া হয় ভীষণ যেন বেমানান লাগছে। আর এখন দেখো পর্দা দেওয়ার পর কী সুন্দর একটা লাগছে। এখন হয়তো তোমরা ঘড়িতে দেখলে বুঝতেই পারবে যে এখন 10:30টার মতন বাজে। তো আসলে কী হয়েছে জানো তো, কালকে রাতে বেশ একটু দেরি করেই ঘুমিয়েছে, আর তাছাড়া ওয়েদারটা এতটা সুন্দর, এতটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তোজো এখনও ঘুম থেকে ওঠেনি। মানে ঘুমোতে একটা ভালোই লাগছে। আমারও সকালে ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করছিলো না, কারণ যেহেতু মানে গরমটা নেই, তার সাথে হালকা হালকা ঠান্ডা, আর হালকা করে ফ্যানটা চালিয়ে দিয়েছি, এতটা সুন্দর লাগছে ঘুম, মানে ঘুমটা ভীষণ ভালো এসেছে। তো এদিকে দেখো ডাইনিংটা এই ঘরে করে দিলাম, কারণ পুরো ডাইনিংটা জুড়ে খাওয়া দাওয়া করানো হবে। আর তোমরা তো জানোই যে আমাদের এক্সট্রা জায়গার কোনো জায়গা নেই, কারণ ছাদও নেই যে ছাদে খাওয়া দাওয়া করানো হবে। আর এক্সট্রা যে কোনো উঠান থাকবে বা বারান্দা তেমন তো কোনো জায়গা নেই, আমাদের ডাইনিংটাতেই সব। তো প্রতি বছরই ডাইনিংয়েই খাওয়া দাওয়া করানো হয়, রান্না করানো হয়, হয় বারান্দার কর্নার দিকে রান্না করানো হয়, না হলে কলপাড়ের দিকে রান্না করা হয়। তো এবছরও সেম ডাইনিংয়েই খাওয়া দাওয়া করানো হবে। তো ডাইনিং টেবিলটা এই ঘরের ভিতরে করে দিলাম। আর এই ঘরটা যেহেতু অনেকটাই বড়, এই ঘরে যত কিছুই রাখো মানে অ্যাডজাস্ট হয়ে যায়। আর যেহেতু মানে এই ঘরে আলনাটা ছিল ওই ঘরে করে দিয়েছি, আরও বড় হয়ে গেছে। আর ওই ছোট্ট টেবিলটা ওই ভিতর কর্নারটাতে রেখে দিলাম। আর এমনি এমনি সমস্ত কিছুই সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর এই ঘরটা একটু ফাঁকাই রেখেছি, কারণ এই ঘরেই বেশি লোকজন আসে, ওই ঘরে তো কেউ যায় না, শুধু মা বাবারা আসলে ওই ঘরে ঘুমায়। তো আজকে তো মা বাবা আসবে, তো ওই ঘরে ছোটো খাটটাও ঢুকিয়ে দিয়েছি, কেউ যদি ওই ঘরে যায়ও তো ওই ঘরে যেয়ে বসতেও পারবে। মানে ওই ঘরটাও বেশ বড়, একদিকে বড় খাট রাখা আছে, একদিকে ছোটো খাট, দুটো আলমারি, আলনা, সমস্ত কিছু কিন্তু ওই ঘরেই আছে। মানে ওই ঘরটাও কিন্তু বিশাল বড়। তো ওই ঘরে খুব একটা মানে আমরা যাই না তো থাকি না, সে কারণে ওই ঘরটা খুব একটা শেয়ার করা হয় না। তো এখানটাতে ভেবেছি সেলাই মেশিনটা ওখানটাতে রাখবো, আর সেলাই মেশিনের ওই জায়গাটা ফাঁকা করে দেবো, কারণ ওখান থেকেই লম্বা করে খাওয়ানো হবে। তো সিলিন্ডারটা তো কালকে লাগবে, কালকে রান্নার জন্য সিলিন্ডারটা একদম মানে সিলিন্ডারটা ভরানো হয়েছে। তো এদিকে সেলাই মেশিনটাকে ফাঁকা করে ভাবছি একা একা পারবো কি না সরাতে, তো দেখি মানে কত দূর কী পারা যায়। মানে একা যদি পারি টেনে নিয়ে যেতে তো একাই নিয়ে চলে যাব। তোমরা হয়তো ভাববে একটা ছোট্ট সেলাই মেশিন টেনে নিয়ে যেতে পারবে না, আসলে কী হয়েছে জানো তো, সেলাই মেশিনের চাকাগুলো নষ্ট হয়ে গেছে। তো এবার সেলাই মেশিনটাকে পুরো টেনে তুলে মানে নিয়ে আসতে হবে। আর বেশি টানা হিচড়া করলে জানো তো সেলাই মেশিনের টেবিলটা মানে নড়াচড়া করলে বেশি নষ্ট হয়ে যাচ্ছে। মানে যেহেতু অনেক দিন আগেকার সেলাই মেশিন তো মানে পুরো একটু টানা হিচড়া করলেই না ওটা লুজ হয়ে গেছে। এদিকে ফ্যাব্রিক দিয়ে মানে পেন্ট দিয়ে যে আলপনাটা করেছিলাম, যেটা তোমাদের ভীষণ পছন্দের জিনিস, মানে তোমাদের পছন্দের জিনিসটাকে আজকে আমি নষ্ট করে দিচ্ছি। তো এত কষ্ট করে বানানো, এত সুন্দর করে বানানো এই আলপনাটাকে আজকে আমি পুরো শেষ করে দিলাম। তো মানে এখানে ভেবেছি যে আবার আলপনা দিব, তো তোজোর পাপা বলছে থাক এবছর মানে এখন আর আলপনা দিও না, কারণ ফ্যাব্রিকগুলো না একদমই উঠছে না জানো তো। তো ভেবেছি কালী পুজোর সময় দিয়ে দেবো। এদিকে দেখো আমি এক সাইড দিয়ে এগুলোকে তুলছি আর আমার তোজো বাবা সমস্তগুলো নিয়ে ও খেলা করছে। আর যেহেতু ফ্যাব্রিকটা ওঠেনি মানে আলপনাটা ওঠেনি, তো তোজো পাপা বলছে যে এর উপর দিলে না একদমই বাজে লাগবে দেখতে। তো আমিও ভাবলাম যে থাক, আর এর উপর দিয়ে আর আলপনা দিব না, শুধু শুধু মানে পেনটাকে নষ্ট করে আরও বাজে লাগবে। তো চলো এদিকে আমি সমস্ত কাজ মোটামুটি টুকটাক করে করেও নিচ্ছি, আর এদিকে রান্নাটাও করে নিচ্ছি। তো ভাতও হয়ে গেছে, তার সাথে আজকে ঝিঙা দিয়ে ডাল করে নিচ্ছি। তো আমাকে জানো তো ডালের মধ্যে মাঝে মধ্যে একটু সবজি টবজি দিতে না ভীষণ ভালো লাগে।
আজকে যেহেতু নিরামিষই খেতে হবে, কারণ আজকে নিরামিষ না খেলে কালকে আবার পুজো, তো সমস্ত জোগাড় কিন্তু আমিষে করা যায় না। তো ফ্রিজটাও আজকে মুছে মুছে নিতে হবে ভালো করে। তো এদিকে আমি ফুলকপির তরকারি, ডাল এটুকুই করে নিলাম। আর আজকে কর্তামশাই কাজে যায়নি, তো বাড়িতে এখনও অনেক কাজ আছে, অনেক কিছু গোছানো আছে, অনেক কাজ আছে। তো কর্তামশাই কাজে যায়নি, মানে কাজে ওর লোক আছে, তো ও আজকে মানে শুধু বারে বারে দেখে চলে আসছে। আর যেহেতু বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে খুব সামান্য বৃষ্টি, তো এখন একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে। তো আজকে জানো তো আমাদের গঙ্গা স্নানে যাওয়ার কথা ছিল, তো যেহেতু বাইরে মানে ওয়েদারটা একদমই ভালো না, কখন যে বৃষ্টি চলে আসছে, কখন আবার দিনটা পরিষ্কার হয়ে চলে আসছে, তো গঙ্গা স্নানে যাওয়া হলো না। তো বাড়িতেই গঙ্গা জল দিয়ে স্নানটা সেরে নেব। তো চল এদিকে মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেলো, শুধু ঘরটা মুছে নিলে এখনকার মতন কাজ হয়ে যাবে। রান্নাঘরও রান্না করাও হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন শুধু ঘরটা মুছে নিলে তারপরে স্নান, খাওয়া দাওয়া, এটাই এখনকার মতন কাজ। আবার বিকেলের দিকে ফ্যান ঠিক করতে আসবে, তারপর মা বাবারা আসবে। বিকেলের দিকে প্রচুর কাজ আছে, সমস্ত কিছু গুছিয়ে রাখা। তো বিকেলের কাজগুলো তোমাদের সাথে এরপরে শেয়ার করব। আর পুজো করতে হবে এখন, স্নান করে এসে পুজো করা। তো তবে মানে পুজো নর্মাল করে পুজো করে নেব, কারণ বিকেলের দিকে আবার সমস্ত কিছু ঝেড়ে পরিষ্কার করে আবার ফের সিংহাসনটা সাজাতে হবে। তো এখন আমি কিছুই তেমন ঝাড়াঝাড়ি করলাম না, শুধু পুজোটা করে নিলাম, কারণ পরে আবার পুরো সিংহাসন ঝেড়ে পরিষ্কার করে আবার সিংহাসনটাকে সাজাতে হবে। তো চলো পুজোটা সেরে ফেলি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
সাদা ফুল দিয়ে পুজো করলে কি ভালোই না লাগে দেখতে বলো। মানে আজকে যেহেতু পেছন বাড়ি থেকে ফুল নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখালামই। আর সাদা ফুলের কোনো জবাবই হয় না, মানে সবার থেকে মানে সাদা জিনিসটা বেশি আকর্ষণ করে। তো এত সুন্দর লাগছিলো আজকে সিংহাসনটা সাজিয়েছিলাম তো। তো এদিকে আমি বিছানাগুলো মানে বিছানার চাদরগুলো তুলে সুন্দর করে বিছানার চাদর দিয়ে দিলাম, কারণ কালকে সকাল 6:30টার সময় পুজো, তখন আর বিছানার চাদরও তোলা যাবে না, আর পুজোর পরে বিছানার চাদরও দেওয়া যাবে না। তো এখনই সমস্ত কাজ করে রাখলাম, দুই ঘরেরই বিছানার চাদর চেঞ্জ করে দুই ঘরের বিছানার চাদরটাকেই গুছিয়ে নিলাম। আর এই যে বিছানার চাদরগুলো তুললাম, এগুলো কিন্তু আর কাঁচা হবে না, কারণ মানে আজকে তো আর একদমই সময় নেই, আর ওয়েদারটাও ভালো নেই, আর কালকে পুজোর পর আর একদমই সময় হবে না। তো এদিকে দেখো ফ্যানটাও ঠিক করে চলে গেল, তো তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, কারণ মানে যেই লোকটা ফ্যানটা ঠিক করতে এসেছিলো তার পারমিশন ছাড়া তো তার ভিডিওটা আমি শেয়ার করতে পারবো না, তো আমি ভিডিওটাও করিনি, কারণ তোজো একে এতটাই দুষ্টুমি করছিল, ওকে মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো এখন ফ্যানটা ঠিক করে দিয়ে চলে গেল। ওই যে ঘুরঞ্চিটা দেখতেই পাচ্ছ, মানে মইটা, তো সেটা তোজোর পাপা এখন যেয়ে রেখে আসবে, কারণ এটা বাড়িতে থাকলে তো আবার এই যে দুটোর অত্যাচার দেখতে পাচ্ছ, কখন উঠে কী থেকে কী করে দিবে। তোজোর পাপা একটু পরে যেয়ে রেখে আসবে। আর এদিকে আমি ঘর বাড়িগুলো ভালো করে কতবার যে ঝাড় দিতে হয় সেটা তো তোমরা জানোই। আর ওই যে ছোট্ট পুচকিকে দেখতে পাচ্ছ, সারা দিন যেন তো আমাদের বাড়িতে থাকে, মানে ও মানে সকালে ঘুম থেকে উঠেই চলে আসছে তোজো কাকু তোজো কাকু, মানে আমার ছেলের নাম ধরে ডাকে, আর মানে সকাল থেকে সারা দিনই আমাদের বাড়িতে খেলা করে। তো চলো এদিকে আমি এখন ফ্রিজটাকে মুছে নেব, কারণ আমার সবথেকে বড় কাজ কিন্তু আজকে সেটাই। তো ফ্রিজটাকে মুছে পরিষ্কার করে নেওয়া, কারণ মানে ফ্রিজে এমন আমিষের কিছু ছিলও না, কারণ বেশ অনেক দিন আগে আমাদের ডিম শেষ হয়ে গেছে, আর কয়েকদিন ধরেই তো মানে আমিষ যা রান্না হচ্ছে তাই কিন্তু মানে সব খেয়েই নেওয়া হচ্ছে। তো আমিষ কিছু ফ্রিজে রাখাও হয়নি। তো ফ্রিজটা যেহেতু একটু নোংরাও হয়ে গেছিলো, তো ফ্রিজটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর তাছাড়া ফ্রিজে আমিষের তেমন কোনো কিছু বেশ অনেক দিন ধরেই কিন্তু ঠেকাঠেকি হয়নি। এইদিকে এখন বেলা ওই 5টার মতন বাজে। তো আজকে তোজোর টিউশন আছে, ওকে টিউশনে পাঠিয়ে দিয়ে, কারণ আজকে টিউশন করলে কালকে আর টিউশনে যাবে না। তো চলো এখন ফ্রিজটা মুছে নিয়ে ওকে আগে টিউশনের খাবারটা করে দিই, তাড়াতাড়ি করে খেয়ে চলে যাবে। আর তারপরে আমি বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। একটু পরেই হয়তো মা বাবারাও ঢুকে যাবে, কারণ মা বাবারা বেরিয়ে পড়েছে ওখান থেকে, বেশ অনেকক্ষণই হয়ে গেল, এই 1-1.5 ঘন্টার মতন রাস্তা। তো যেহেতু মানে অনেকটা ঘুরে আসবে, ওই 2 ঘন্টার মতন লেগে যাবে। তো চলো এরপরে একদম পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি।
তোমাদের সাথে পরে ভিডিও শেয়ার করবো বলে জানো তো কটার সময় এখন ভিডিও করছি। এখন বাজছে রাত্রি 12টা। মানে আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট বলতে শুধু আমাদের ফেজের কারেন্ট চলে গেছিলো। এখন তো যে টিভি দেখছে, মানে যেহেতু কারেন্ট আসলো এখন, তো এখনও কিন্তু ঘুমায়নি, এখন টিভি দেখছে। বেশ অনেকক্ষণ ধরে ও টিভি দেখতে পারিনি, মোবাইল দেখতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জও ছিল না। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, বলতে বলতে 12:30 বেজে গেছে। আর এখন আমরা মানে যত কাজ শুরু করেছি, আর কারেন্ট ছিল না বলে কোনো কাজই কিন্তু করতে পারিনি, শুধু রান্না করে খাওয়া দাওয়াটা হয়েছে। তো মা বাবা এসেছিলো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে নিই। মা বাবারা যে এখন খাওয়া দাওয়া করে যে ঘুমিয়ে পড়েছে, আর এইদিকে রাত্রেবেলা আমরা যত কাজ আছে ততটা গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এরপরে তো আর সময় নেই, সকালে কিছুই করতে পারবো না। এই যে পুজোর বাসনগুলো সমস্ত নিয়ে বেরিয়ে পড়েছি, এগুলো মেজে তুলে দেবো, মানে মেজে তুলে রাখবো। যেহেতু এগুলো বাসন মাজায় থাকে, শুধু একটু উপর উপর করে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, সমস্ত পুজোর বাসন মেজে নিয়ে চলে আসলাম। ওইদিকে তোজোর পাপার যত মানে ওর কাজের জিনিসপত্র আছে সমস্ত কিছু ও সেগুলোকে মুছে পরিষ্কার করে নিল। তো এবার আমরা এখন শুতে যাবো। এখনকার মতো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। আর এদিকে সিংহাসনটাও ভালো করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন আর কিছুই করবো না, একদম চোখ লেগে আসছে ঘুমের জন্য। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।